প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মূলত পাই নেটওয়ার্কের ডিপোজিট নিয়ে কথা বলবো। pi network কিন্তু লিস্টিং হচ্ছে কোথায় এবং pi network আমরা কোথায় ডিপোজিট করে আপনারা সেল করতে পারবেন ভেরি ফার্স্ট টাইম, তো সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সো দেখতে পাচ্ছেন Pi network listing and deposit to spread 10,000। So এখানে দেখতেই পাচ্ছেন যে pi network কিন্তু লিস্ট হচ্ছে Gate.io-তে। ইভেন আপনারা যারা pi network মাইনিং করেছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা Gate.io-তে এখনই একটা অ্যাকাউন্ট করে kyc সম্পন্ন করে আপনার পাইটা ডিপোজিট করে রেখে দিন। কারণ আমি নতুন টোকেনের যে স্ট্র্যাটেজিটা আপনাকে একটু শেয়ার করতে চাই সেটা হলো, নতুন টোকেনগুলো কিন্তু লিস্ট হওয়ার সঙ্গে সঙ্গে একটা বিগ জাম্প দেয়, কিন্তু পাই টোকেনের ক্ষেত্রেও কিন্তু সেটা হবে। আপনাদের যদি এরকম কোনো ইন্টেনশন থাকে যে আপনারা প্রথম দিকে কিছু টোকেন সেল করবেন, সেক্ষেত্রে প্রথম দিনেই সেল করবেন। আমি একটা জিনিস আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা জানেন কোডের ক্ষেত্রে ব্যাপারটা একটু মনে রাখেন যে কোড কিন্তু লিস্ট হওয়ার পরে $14-15 উঠে গিয়েছিল। সো এরপর নামতে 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 শুরু করে কিন্তু 40 সেন্টে চলে এসেছে। সুতরাং যারা সেল করার ইচ্ছা পোষণ করছেন যে আপনি সেল করবেন, তাহলে অবশ্যই অবশ্যই প্রথম দিনেই আপনি সেল করে দেবেন। সেল করে দেওয়ার পরে আপনি সময় সুযোগ বুঝে পরবর্তীতে আবার কিনে নেবেন। কিন্তু আর যদি বলেন যে আমি সেল করবো না, সেটা আলাদা ব্যাপার। বাট যদি আপনার ধরেন বা 100 পাই টোকেন আপনি মাইগ্রেটে পাইছেন, তো সেক্ষেত্রে আপনি ধরেন 50টা টোকেন সেল করবেন, তাহলে ভেরি ফার্স্ট টাইম সেল করে দেবেন। সো এই জন্য আমি আপনাকে এই নিউজটা দিতে যাচ্ছি। সো পাই টোকেন লিস্ট হচ্ছে মূলত Gate.io-তে। এখন ধরেন পাই টোকেন কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জে লিস্ট হতে পারে, বাট আপনি যদি Gate.io-তে আপনি পাইটা সেল করেন, ডিপোজিট করে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে সেল করতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার Gate.io আপনাকে অতিরিক্ত একটা ফ্যাসিলিটি দিচ্ছে, সেটা হচ্ছে 10,000 GT token. So এখন 10,000 GT token তাহলে দিচ্ছে, তাহলে একটা করে জিটি টোকেনের দাম কিন্তু বর্তমান $22 করে। খেয়াল করেন যে 22 ইন্টু 10,000। তো এখানে একটা জিনিস খেয়াল করেন যে তারা কিন্তু $2,20,000 কিন্তু তারা এখানে গিভওয়ে দিচ্ছে। বিশেষ করে যারা পাই ইউজার বা পাই মাইনার, তারা Gate.io-তে যদি তাদের পাই টোকেনটা ডিপোজিট করে এবং সেল করে, সেক্ষেত্রে তাদেরকে এই $2,70,000 কিন্তু তারা আবার বিভিন্ন এয়ারড্রপের মাধ্যমে বা বিভিন্ন রিওয়ার্ডের মাধ্যমে ডিস্ট্রিবিউট করবে। তো আজকে মূলত pi network আপনারা কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে আপনারা সেল করবেন, সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। আমরা বিস্তারিত কথা বলতেছি। সো অলরেডি দেখতে পাচ্ছেন যে pi network listing এখন Gate.io-তে আপনার যদি অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্টটা করে নিতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েশন লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অ্যাকচুয়ালি ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে Pi network listing carnival deposit and register to claim share of 10,000 US dollar GT reward. So 10,000 US dollar কিন্তু আপনি এখান থেকে বোনাস পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন সেটা একটু বলি। দেখতে পাচ্ছেন এখানে Gate.io officially list Pi network and launch a limited time listing carnival, join the Pi deposit and register campaign to share 10,000 GT prize pool. So এখন এখানে আমি আরেকটা আপনাকে সারপ্রাইজিং মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আপনাকে এই ডিপোজিট প্রসেসটা কমপ্লিট করার পরে আমি আপনাকে সেটা বলবো। ধরেন আপনার কাছে 50টা পাই টোকেন আছে, আপনি কিন্তু 3 দিনের মধ্যে 50টা পাইকে 80টা পাই টোকেন করে নিতে পারবেন। তো সেই প্রসেসটাও দেখাবো, যেই সুযোগটা শুধুমাত্র Gate.io আপনাকে দিচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড ওয়ানে রয়েছে, যেটা আপনার প্রথমে আছে join Pi deposit to speed 5000 GT token, $5000 সমপরিমাণ জিটি টোকেন। এখন কথা হচ্ছে আপনার ধরেন 10টা pi token আছে বা 20টা pi token আছে, আপনি একটা Gate.io তে অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করে আপনি এখানে আপনার পাই টোকেনটা ডিপোজিট করে দিলেন। সো ডিপোজিট করার পরে কিন্তু আপনাকে যারা এখানে এভাবে ডিপোজিট করবে প্রত্যেকেই কিন্তু এই 5000 US dollar সমপরিমাণ $5000 কিন্তু প্রত্যেকেই এটার মধ্যে ভাগ করে দেওয়া হবে বা সবাই পাবে। তো এইটা হচ্ছে মূলত ম্যাটার। তো সেক্ষেত্রে আপনি অন্য এক্সচেঞ্জারে কিন্তু ডিপোজিট করলে এই বেনিফিটটা আপনি পাচ্ছেন না। তো এখন আপনি কীভাবে পাই ডিপোজিট করবেন সেটা আমি পরবর্তীতে আসতেছি। এরপর আরেকটা জিনিস দেখেন যে রিওয়ার্ড টু, এখানে যারা নতুন ইউজার আছে, সো আপনি ধরেন আপনার Gate.io তে অ্যাকাউন্ট নাই, আপনি একটা অ্যাকাউন্ট করলেন, করার পর আপনি pi network এখানে ডিপোজিট করবেন। সো ডিপোজিট করলে কিন্তু আপনার জন্য এডিশনাল 5000 US dollar কিন্তু এখানে আপনার পুরস্কার রয়েছে বা আপনার রিওয়ার্ড রয়েছে। তো এটা গেল। এখন কথা হচ্ছে যে আপনি কীভাবে ডিপোজিট করবেন, ডিপোজিটের পর Gate.io আপনাকে কীভাবে 50টা পাই ডিপোজিট করলে আপনাকে অতিরিক্ত 20টা পাই তারা দিয়ে দেবে, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, অবশ্যই স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমরা দেখলাম যে pi network মূলত লিস্ট হচ্ছে Gate.io তে, এবং তারা যারা এখানে পাই ডিপোজিট করবে তাদের জন্য $10,000 পুরস্কার রয়েছে। তো এরপরে একটা জিনিস এখানে রয়েছে, সেটা হচ্ছে পাই নেটওয়ার্কের, এই যে দেখতে পাচ্ছেন। সো pi network মূলত যারা এখানে ডিপোজিটের পর ধরেন আপনার 20 তারিখ থেকে কিন্তু ট্রেডিং শুরু হবে, তো আপনি যদি আজকেই একটা Gate.io তে অ্যাকাউন্ট করে আপনার পাই টোকেনগুলো যদি Gate.io তে ডিপোজিট করে ফেলেন, সেক্ষেত্রে দেখেন যে 17 তারিখ আজকে 17, 18, 19, 20, তার মানে আগামী 4 দিনের মধ্যে আপনি কিন্তু এখান থেকে স্ট্যাকিংয়ের জন্য 976% কিন্তু এস্টিমেটেড APR রেটে কিন্তু আপনাকে এখানে হচ্ছে অতিরিক্ত দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার টোকেনগুলো অলরেডি স্ট্যাকিং করে ফেলেছি। তো এখন দেখেন এখানে আমি একটা স্ট্যাকিং বা লঞ্চ পুলে চলে গেলাম। তো আপনারা যারা অ্যাপ ভার্সনে ইউজ করবেন, অ্যাপ ভার্সনে ইউজ করার পরে আপনারা Gate.io main home পেজে দেখবেন যে একটা অ্যাপ আছে, লঞ্চ পুল নামে একটা অপশন আছে, লঞ্চ পুলে চলে যাবেন। তো এখানে যে জিনিসটা বলছে দেখেন, Gate.io launch pool newly added Pi network বা Pi stake Pi to earn reward delivered in real time. So এখানে দেখেন কি পরিমাণ তারা টোকেন দেবে সেটা খেয়াল করেন। So Pi network will be launched on Gate.io launch pool. You can share Pi launch pool to share 1000 GT token airdrop for free. তো এখানে কিন্তু আপনার হচ্ছে 2,20,000 এবং ওখানে হচ্ছে আপনার রয়েছে 10,000, মোট কিন্তু 2,30,000 US dollar তারা কিন্তু বোনাস দেবে। বিশেষ করে পাই মাইনার যারা এখানে তাদের পাই টোকেনগুলো Gate.io তে ডিপোজিট এবং লিস্ট করবে, ডিপোজিট এবং স্ট্যাক করবে। সো এখানে দেখেন স্ট্যাক করার প্রসেসটা আমি আপনাকে বলে দেবো। সো স্ট্যাক করার প্রসেসটা কি, এটার জন্য আপনাকে অবশ্যই পাই প্রথমত ডিপোজিট করতে হবে। তো আমি একটু pi deposit অপশনে চলে যাচ্ছি। তো ধরেন আপনার একটা Gate.io account, আপনি এখান থেকে সরাসরি স্পট অ্যাকাউন্টে চলে যাবেন। আপনি আপনার যে অ্যাসেট অপশন থেকে স্পট অ্যাকাউন্টে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ডিপোজিট অপশনে চলে যাবেন। এই যে ডিপোজিট অপশনে, তো ডিপোজিট অপশনে যাওয়ার পরে যে অনচাইন ডিপোজিটে যাবেন। তো অনচাইন ডিপোজিটে যাওয়ার পর এখানে কয়েন নেমের যারা সিলেক্ট করবেন হচ্ছে পাই। তো এখানে এই যে পাই কিন্তু অলরেডি ট্রেন্ডিং কয়েনে আছে, pi network. সো অলরেডি কিন্তু Gate.io তে পাই কিন্তু ট্রেন্ডিংয়ে আছে, অর্থাৎ ট্রেন্ডিং লিস্টে রয়েছে। সুতরাং এই যে পাই ডিপোজিট করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে, এই ডিপোজিট অ্যাড্রেসটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি আপনার পাই ওয়ালেটে চলে যাবেন। সো পাই ওয়ালেটে গিয়ে আপনি এই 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 যে এই ওয়ালেটটা আছে, এই ওয়ালেটে আপনি এটা ট্রান্সফার করে দেবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এটা হয়ে যাবে। তো কম্পিউটার ভার্সনে যদি আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে মোবাইল ভার্সনে আলাদা একটা ভিডিও করে দিব। তো এখন এখানে আপনি পাইটা ডিপোজিট করলেন, ধরেন আপনার যে কটা পাই আছে সব কটা ডিপোজিট করলেন। ডিপোজিট করার পরে এখন আপনি এখানে ধরেন স্ট্যাকিং করবেন। স্ট্যাকিং করলে আপনাকে কি বেনিফিট দিচ্ছে সেটা তো আমি বললামই, আপনাকে এস্টিমেটেড এপিআর দিচ্ছে হচ্ছে টোটাল 967%, অর্থাৎ আপনি 4 দিনের মধ্যে 50টা টোকেন যদি আপনি স্ট্যাক করেন সেক্ষেত্রে আপনি অতিরিক্ত 10-15টা টোকেন পেয়ে যাবেন। তো এখন আনলক রুলস এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্ট্যাকিং পিরিয়ডটা রয়েছে 16 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত। তো এখন ধরেন আপনার 16 তারিখ, আপনি 16 তারিখে স্ট্যাক করলেন অথবা আজকে স্ট্যাক করলেন 17 তারিখ, তাহলে আপনি 17 পাচ্ছেন, 18 পাচ্ছেন, 19 পাচ্ছেন, 20 পাচ্ছেন, 21 পাচ্ছেন, 5 দিন। তো ধরেন আপনার 20 তারিখে এটা ট্রেডিং শুরু হবে, তো আপনি 20 তারিখে আপনি স্ট্যাকিংটা রিডিম করে আপনি কিন্তু আবার সেল করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই যে 3-4 দিনের মধ্যে যে টোকেনটা আপনি এক্সট্রা অতিরিক্ত এখান থেকে স্ট্যাকিংয়ের মাধ্যমে পেলেন সেটা আপনার অতিরিক্ত লাভ। তো এখন এখানে রয়েছে হচ্ছে 16 থেকে শুরু হচ্ছে। তো এখানে তারা মূলত 1000 জিটি অর্থাৎ $2,20,000 তারা মূলত এখানে রিওয়ার্ড দেবে। So reward calculation in real time. তো এখন আপনি ডিপোজিট অপশনটা পেলেন, পাওয়ার পর আপনি যে দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাক নাও অপশনে চলে গেলাম। তো আপনি এখানে লঞ্চ পুল অপশনে যাবেন, মোবাইল ভার্সনে গিয়েও কিন্তু আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এখানে দেখেন যে আমার কিন্তু জিটি, আমি কিন্তু অলরেডি 51টা pi token কিন্তু আমি এখানে স্ট্যাক করে রেখেছি। এই দেখেন, খেয়াল করেন, এই যে 51টা পাই, এই 51টা পাই আমি কিন্তু স্ট্যাক করে ফেলছি। তো এখন আপনি যখন ডিপোজিট করলেন, ডিপোজিট করার পর আপনি এখানে আসবেন, স্ট্যাক অপশনে চলে আসবেন। তো স্ট্যাক অপশনে আসার পর আপনার যে ম্যাক্সিমাম টোকেন রয়েছে, অর্থাৎ যে কটা টোকেন রয়েছে এখানে ম্যাক্সে ক্লিক করে এখানে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিলেই কিন্তু আপনার এখানে হচ্ছে স্ট্যাক হয়ে যাবে। তো এখন এস্টিমেটেড এপিআর দিচ্ছে আপনাকে 7 দিনের মধ্যে 190%, 4 দিনের মধ্যে। সো ব্যাপারটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং। এখন যদি ধরেন যে কোনো সময় আপনার লিস্ট হয়ে গেল, লিস্ট হওয়ার পর আপনি এটাকে এখন ধরেন আপনি সেল করবেন, সেক্ষেত্রে এই যে রিডিম অপশনটা আছে, যে এখানে দেখেন এই রিডিম অপশনে যদি ক্লিক করেন, এই যে আপনার ম্যাক্স পাই রিডিম কনফার্ম করলেই কিন্তু রিডিম হয়ে গেল। সো অলরেডি কিন্তু আমি দেখেন 0.001 GT token কিন্তু আমি রিওয়ার্ড পেয়ে গেছি। তো এটা হচ্ছে মূলত ব্যাটার। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের টোকেনগুলো Gate.io account করবেন, অ্যাকাউন্ট করে Gate.io আপনি ডিপোজিট করবেন। ডিপোজিট করে আপনি স্ট্যাক করে রাখেন 20-21 তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে আপনি একটা অতিরিক্ত কিন্তু বোনাস এখান থেকে পেয়ে যাচ্ছেন। সো এই অপরচুনিটি কিন্তু মিস করা যাবে না, এটা আপনাকে অনেক বড় বেনিফিট দিতে পারে। এছাড়াও কিন্তু আমরা আপনাকে একটা জিনিস বলেছি যে আমরা কিন্তু এই যে অল সেশনে কিন্তু মানে ক্রিপ্টো মার্কেটে কিন্তু আপনার হচ্ছে বুল সেশন শুরু হয়ে গেছে অফিসিয়ালি আজ থেকে। আমরা কিন্তু বারবারও বলছি যে আমাদের একটা পেইড প্রমোশন সিগন্যাল গ্রুপ আছে, পাশাপাশি আমাদের এই পেইড প্রমোশন সিগন্যাল পেইড গ্রুপটাতে যদি আপনারা জয়েন করেন আপনারা একই সঙ্গে ট্রেড শিখতে পারবেন এবং পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সিগন্যাল পাবেন। প্রত্যেকটা সিগন্যাল আপনি 100% অ্যাকুরেসি নিয়ে আপনাকে আমরা সিগন্যাল দিতে পারবো এবং প্রত্যেকটা সিগন্যাল আপনি কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট করতে পারবেন। সো আমি একটা এক্সাম্পল দেখাই, দেখেন আমরা এখানে কিন্তু এই যে মেকার 104% প্রফিট করেছি। এরপরে আপনারা দেখেন যে আমাদের এখানে আরও যে সিগন্যালগুলো রয়েছে প্রত্যেকটা সিগন্যালের কিন্তু আমরা বিগ বিগ প্রফিট কিন্তু আমরা এখান থেকে করেছি। তো সুতরাং আপনারা যদি আমাদের এখানে জয়েন করতে চান তাহলে অবশ্যই অবশ্যই জয়েন করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্রাম্প টোকেন আমরা 120% প্রফিট নিয়েছি। সো এরপরে এখানে অনেকগুলো আমরা অনেক প্রত্যেকটা সিগন্যালই দেখতে পাচ্ছি। ইথেরিয়ামে আমরা দেখেন 150% প্রফিট নিয়েছি। সুতরাং আপনারা যদি এই সুযোগটা মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের পেইড প্রমোশন বা পেইড সিগন্যাল গ্রুপটিতে জয়েন করুন, আপনারা এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট এখান থেকে জেনারেট করে নিয়ে আসতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকুন, আমার পাশাপাশি আমার টেলিগ্রামে অ্যাক্টিভ থাকুন, আপনারা ভালো কিছু পাবেন। সো আপনারা তাহলে দ্রুত সময়ের মধ্যে Gate.io তে অ্যাকাউন্ট করে আপনার জিটি টোকেনগুলো এখানে ডিপোজিট করুন, আপনার পাই টোকেনগুলো এখানে ডিপোজিট করে স্ট্যাক করে রেখে দিন। 4 দিনের মধ্যে একটা এক্সট্রা বেনিফিট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে ফ্রেন্ডস, আশা করি ভালো ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত আপডেট নিয়ে কথা বলবো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।